এই পৃথিবীতে পূর্ণতার গল্প কত পারসেন্ট এবং বিচ্ছেদের গল্প কত পারসেন্ট? যদি আনুমানিক অভিজ্ঞতা থেকে কিংবা ধারণা থেকে বলা হয়, তাহলে দশ পারসেন্ট পূর্ণতা, বাকি নব্বই পারসেন্টই বিচ্ছেদ। এক থেকে শুরু করে দশ বছরের সম্পর্কেও বিচ্ছেদ হয়, এমনকি বিয়ের পর এক যুগ পরেও বিচ্ছেদ হয়। এত বছর একসঙ্গে ছিল, ভালোবাসা ছাড়াই? অবশ্যই ভালোবাসা ছিল, না হলে এত বছর একসঙ্গে থাকা কি সম্ভব? সবাই বলে সত্যিকারের ভালোবাসা কখনো বদলায় না, তাহলে কি বাকি নব্বই পার্সেন্ট মানুষই মিশামিশি ভালোবাসি বলে? যে কেউ উত্তর দেবে না, আর এটা স্বাভাবিক। ভালো অবশ্যই বাসে, তবে এটা একটা মেয়াদ অনুযায়ী। যার জন্য মনে হয় মরেই যাব, দুই বছর পর তাকেও ভুলে যায় মানুষ, নতুন করে আবার কাউকে ভালোবাসে, আবার কাউকে নিয়ে স্বপ্ন দেখে। শুধু সময়ের ব্যবধানেই কিন্তু এই অনুভূতিটা পরিবর্তন হয়ে গেছে। মানুষ চিরদিন এক থাকে না। একটা সম্পর্কের মায়ার টানে দীর্ঘদিন থাকার পরেও অভিযোগ জমতে জমতে মায়া হারিয়ে যায়। অসম্মান, অপবাদ, তুচ্ছ তাচ্ছিল্য, এই সব কিছুই এই যুগের কমন একটা টপিক। আসলে মানুষ যতই বলুক আমি তোমাকে ছাড়া বাঁচব না, তুমি সব কিছুর ঊর্ধ্বে, যে কোনো কিছুর বিনিময় হলেও তোমাকে চাই, আর তোমাকেই শুধু লাগবে। একটা সময় এই মানুষগুলোই বদলে যায়, তাদের এই কথাগুলোর মেয়াদ ফুরিয়ে যায়। ওই মানুষদের ভিতরে আমিও আপনিও পড়ি। সবশেষে বিচ্ছেদের গল্পটাই বেশি। এত বেশি বিচ্ছেদের গল্পের মধ্যে যদি আমার একটা বিচ্ছেদের গল্প যোগ হয়, তাহলে সেটা আহামরি বলে কিছু মনে করি না, কারণ সেই দশ পার্সেন্ট মানুষের ভিতরে আমি থাকব এমন কপাল নিয়ে আমি জন্মেনি।